নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে রান্না করব ডিমের ঝোল। তো সেই জন্য এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে আমি দুই ফালি করে কেটে নিয়ে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা ফার্মের মুরগির ডিম, আর এটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে দেন হচ্ছে এক মানে মাঝখান থেকে ফালি করে কেটে নিতে হবে। তো আমি এখন একটা পাশ উল্টে দিচ্ছি। ডিমটা কিন্তু খুব ভালো করে কড়া করে ভাজলে ডিমের কুসুমটা কিন্তু বের হয়ে আসবে না। তো এভাবে করে আমি ডিমগুলো ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি।
তাদের কোনো কিছু না, যেটা সুন্দর কাজ তো
পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব তেলের সাথে।
তারপরে ইচ্ছা দেখা তোমারই চালনা তুমি দেখছো।
এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এটা ভেজে নিতে হবে। দেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমরা যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি, শুকনো মরিচের গুঁড়াটাও সে বুঝে ব্যবহার করতে হবে।
মরিচের গুঁড়া,
এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
হলুদের গুঁড়া, হালকা জিরার গুঁড়া,
এখন ভালো করে সবগুলো মশলা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
অল্প পরিমাণ পানি।
আর মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই জল দিয়েই কষাতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো এভাবে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য জল। আমি ঝোল যতটুকু রাখবো সেই হিসেব করে আমি জলটা দেব। যেহেতু এটা মাছ না ডিম, তো এটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। আমি ঝোলের জন্য জলটা দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরপরে শুধুমাত্র ভালোভাবে জাল করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ডিমের ঝোল। তো আমি কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। চাইলে তোমরা এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারো, তবে আমি আজকে আর কোনো গরম মশলা ব্যবহার করছি না। আমার ডিমের ঝোলটা একদম রেডি। চুলা থেকে আমি ডিমের ঝোলটা নামিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের মজার ডিমের ঝোল পেঁয়াজ দিয়ে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর সবাই আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।